আবারও কিন্তু ফায়ার, সরাসরি, সরাসরি, সরাসরি গুলি, গুলি আমরা দেখছি যে গুলি, গুলি ছুটছে এবং এখানে কিন্তু আমরা যেটি দেখছি যে গুলি ছুটছে এবং গুলি এবং টিয়ার শেল ছুটছে আবারও পুলিশ। আমরা সরাসরি আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছি যে সেখানে কিন্তু, আরো থাকো।
এক জায়গা থাকি।
হ্যাঁ। এখন কিন্তু যেটি আপনাদেরকে বলছিলাম যে এখন কিন্তু ফায়ারিং হচ্ছে, যেটি বলছিলাম যে সেখানে কিন্তু শিক্ষার্থীদের একটি অংশকে ডাকা হয়েছিল এবং সরাসরি গুলি করছে কিন্তু পুলিশ।